আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছে আমি ড্রিম বুটিক্সে। সো ড্রিম বুটিক্স থেকে আজকে তোমাদেরকে দেখাবো পার্টি ওয়ার কালেকশন, ঠিক আছে?
একটু পার্টি ওয়ার দেখাচ্ছি আর কি, এই যে দেখাচ্ছি,
সো এগুলো একদম রিজনেবল প্রাইসে ভাইরা দিয়ে থাকবে।
প্রাইজে দিচ্ছি।
এটার স্টকটা দেখো জাস্ট, যারা পাইকারি নিতে চাচ্ছ অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো।
একটা নতুন মাল আসছে,
একদম নতুন ভাইয়াদের এই প্রোডাক্টগুলো চলে আসছে, সেগুলো দেখা দিচ্ছি।
এই পার্টি,
সো ফার্স্টে এই হোয়াইট ড্রেসটা দিয়ে শুরু করছি। এটা পাকিস্তানি ক্র্যাপ শিফন নাকি এটা চিনন?
এটা পাকিস্তানের মধ্যে, চিনানোর মধ্যে, হ্যাঁ চিনানোর মধ্যে ফ্রন্ট পার্ট, হাতা, এটা পিছনে কাজ থাকবে আবার,
চিননের মধ্যে আছে। সেটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এটার সাথে হাতার অংশ আছে। এই হচ্ছে হাতার অংশটা। এটা ব্যাক পোর্শনে হচ্ছে যেরকম ভাবে কাজ, মানে একটু প্রিমিয়াম কোয়ালিটির, ঠিক আছে?
এই যে পিছনে কাজ থাকবে, পিছনে কাজ থাকবে।
সো এইটার সাথে থাকবে হচ্ছে তোমার স্যান্টেনের সালোয়ার।
এটা হচ্ছে সালোয়ার,
পুরোপুরি এটা যদি কেউ তোমাকে ইন্ডিয়ান বলে মানে ভুল হবে না, এরকম হচ্ছে একটা ব্যাপার।
আর এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে
এই হচ্ছে ওড়নাটা। সো এটার দাম কত ভাইয়া?
এটা উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ, বাট এগুলো মার্কেট প্রাইস কিন্তু আরো বেশি, বাইশশো সাতাশ আঠাশশো হয়।
মার্কেট প্রাইস বেশি, সাতাশশো আঠাশশো এরকম বিক্রি। হ্যাঁ হ্যাঁ, মার্কেট প্রাইস অনেক বেশি।
ওকে
এটা নাম হচ্ছে পদ্মপুরি বলে অনেকে, পাকিস্তানি পদ্মপুরি।
ওকে, পদ্মপরি, ঠিক আছে।
হ্যাঁ, এটারে আরেকটা কালার আছে, এই যে একটা কালার আছে, তিনটা কালার, মানে বেস কালার থাকবে আর কি।
কালারগুলো দেখাই দিই। এটার কালারগুলো খুব বেশি ডিফারেন্ট না, মানে ওড়নার কালারগুলো চেঞ্জ।
ওনার হ্যাঁ, ওনার কালার চেঞ্জ, আর সুতার কাজের সাথে চেঞ্জ থাকবে, সুতার কাজ থাকছে, চেঞ্জ থাকবে।
ওকে, এই যে এখানে যে কালারটা চেঞ্জ সেটাই হবে।
এটা সামনে পিছে কাজ।
হুম, এটার সাথে হচ্ছে সালোয়ার, আর এটার ওড়না।
আর এটা হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়না,
ওকে, ওড়নাটা হচ্ছে সিমিলার কালারের মধ্যেই আছে, ঠিক আছে?
এই জন্য খুব সুন্দর।
সো রেঞ্জ পড়ছে হলো মাত্র উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ।
সো আমি নেক্সট কালেকশনে যাব, মানে এইটারই আরেকটা কালার।
এটার একটা কালার আছে, আরেকটা কালার আছে, হ্যাঁ এই এটার একটা কালার বানিয়ে কালার,
হুম, এটা বাঙ্গি কালারটা। হ্যাঁ, এই হচ্ছে কালার। হ্যাঁ, কালারটা খুবই সুন্দর।
সামনে পিছে কাজ থাকবে।
সো এটার সাথে সেম প্যান্ট, এটা হচ্ছে সেম ওড়না।
এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা, সেম ওড়না থাকবে।
হ্যাঁ, ওড়নাটাও অনেক সুন্দর দেখতে।
খুব সুন্দর ওড়না, উনিশশো পঞ্চাশ এটা।
হ্যাঁ, প্রাইস পড়ছে হলো মাত্র উনিশশো পঞ্চাশ। এই কালারটা কিন্তু আর একটু ডিপ, ভিডিওতে একটু লাইট লাগতেছে। আচ্ছা, সো এবার চলে যাচ্ছে হচ্ছে আরেকটা ড্রেসে।
এটা আরেকটা কালেকশন আসছে, এই যে
এটার কিন্তু অনেকগুলো কালার হবে, ঠিক আছে?
এটা তিনটা কালার,
এই যে ফুল বডিতে হচ্ছে ছোট ছোট করে কিন্তু কাজ আছে, নিচে টার্সেলের কাজ আছে, এরকম এমব্রয়ডারি ওয়ার্ক হবে।
বডিতে কাজ করে, এই যে হাতায় থাকবে টার্সেল, টার্সেল থাকবে,
এটা হচ্ছে হাতার অংশ, হাতাতেও টার্সেল আছে। এটার সাথে থাকবে হচ্ছে সেম সালোয়ার, আর এটা ওড়নাটা আবার হচ্ছে প্রিন্টের।
সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা প্রিন্টের মধ্যে,
এটাও কিন্তু ইন্ডিয়ান বলেই সেল করে অনেক জায়গাতে।
এটা প্রিন্টের মধ্যে, এটা আঠারোশো।
ভাইয়াদের দাম কত? এগুলো তো ভাইয়া খুচরা দাম, আর হোলসেল নিতে হইলে ওকে ওকে হোলসেল নিলে আরো কম আছে।
হ্যাঁ খুচরা দাম, হোলসেল নিলে যোগাযোগ করবে, কমায় কম পড়বে, আর হোলসেল কম পড়বে। এটার একটা কালার আছে ব্ল্যাক, এই
কালারটা দেখাচ্ছে ব্ল্যাক, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, অল ওভার কাজ করা আছে, নিচের দিকেও কাজ, হাতাতেও কিন্তু খুব সুন্দর করে কাজ।
খুব সুন্দর, এই যে হাতা থাকবে, কাজ থাকবে।
হ্যাঁ, ওকে,
তারপরে হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না, এই হচ্ছে ওড়নাটা, ওড়না প্রিন্টের মধ্যে আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আর এইটার সাথে থাকছে হচ্ছে ওড়না। এই হচ্ছে তোমার ওড়নাটা, ওড়নাটাও বেশ সুন্দর। প্রাইস পড়ছে মাত্র আঠারোশো টাকা। আচ্ছা,
হুম, এটারে আরেকটা কালার আছে মেরুনের মধ্যে,
আর একটা কালার আছে হচ্ছে মেরুন। হ্যাঁ, এই যে এই হচ্ছে তোমার মেরুন কালারটা।
এই যে একটা কালার, খুব সুন্দর সেম থাকবে।
আচ্ছা, এটার সাথেও কিন্তু হাতাতে সেম ভাবে কাজ আছে না?
হ্যাঁ, সেম কাজ থাকবে।
আচ্ছা, সো এটার সাথে সালোয়ার হবে হচ্ছে ম্যাচিং, আর ওড়নাটা থাকতেছে হচ্ছে টোটালি প্রিন্টের।
সালোয়ার থাকবে প্রিন্টের মধ্যে, প্রিন্টের মধ্যে
আমি একটা ওড়নার সাইজ দেখাই দিই তোমাদেরকে। এই হচ্ছে ওড়নার সাইজ, মানে কি পরিমাণে বড় বুঝতেই পারতেছো I think.
অনেক বড়।
So এই তো
সেম প্রাইস থাকবে আঠারোশো।
আঠারোশো টাকা।
জি,
আচ্ছা, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি আমরা, এই ড্রেসটা দেখাবো।
এই একটা আসছে, এটা পাঁচটা কালার।
আচ্ছা,
এটা দিয়ে শুরু করে বাঙ্গি দিয়ে,
বাঙ্গি কালারটা দিয়ে স্টার্ট করছি, এটা নতুন কিন্তু।
নতুন
সো এইটার অনেকগুলো ভার্সন মার্কেটে পাওয়া যায়।
হোয়াইট গোল্ড বলে, তারপরে সিলন বলে,
হ্যাঁ, সো এটার সাথেও সালোয়ার আছে, আর এটা হবে হচ্ছে ওড়নাটা।
সালাদ থাকবে। আর এটা হচ্ছে ওড়না,
ওড়নাটা পুরোপুরি গর্জিয়াস, ঠিক আছে, পুরোপুরি গর্জিয়াস। সো রেঞ্জ পড়তেছে মাত্র আঠারোশো টাকা।
সেম প্রাইস আঠারোশো। জি, সেম প্রাইস। চারটা কালার, এটা চারটা কালার, এটা একটা কালার,
হ্যাঁ, সো এবার চলে যাব হচ্ছে আমি আরেকটা ড্রেসে। এটা দেখো,
এই হচ্ছে একটা কালার।
এই যে এই হচ্ছে তোমার ড্রেসটা, এটার সাথেও সেম সালোয়ার আছে, এটা হবে ওড়নাটা।
সবগুলো সুন্দর পার্টি ওয়্যার। সালোয়ার এটা থাকবে একসাথে, আর এটা হচ্ছে ওড়নাটা।
ওকে, প্রাইস পড়ছে হচ্ছে মাত্র আঠারোশো টাকা।
সেম প্রাইস থাকবে আঠারোশো। জি, সেম প্রাইস থাকবে।
ওকে, আচ্ছা নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখো,
এই যে নেক্সট একটা হচ্ছে sea green colour,
হুম, sea green কালারটাও কিন্তু খুবই সুন্দর হবে, ঠিক আছে।
খুবই সুন্দর সি গ্রিন কালার থাকবে।
এই হচ্ছে তোমার সি গ্রিন কালার, এটার সাথেও সালোয়ার আছে।
এই যে সালোয়ার, তারপরে এটা হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা।
এটা হবে হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়ছে মাত্র আঠারোশো টাকা।
সেম প্রাইস আঠারোশো। জি, লাস্ট ওয়ান কালার একটা আছে, এটা হচ্ছে last one mustard colour, সুন্দর, খুব সুন্দর।
এই হচ্ছে তোমার last one colour, wow খুবই সুন্দর। এই যে দেখো,
আর এটা হচ্ছে সালোয়ার ইনার একসাথে, আর এটা হচ্ছে ওড়না।
হুম, ওড়নাটা, হ্যাঁ ওড়নাটার জন্য বেশি ভালো লাগতেছে ড্রেসটা আই থিঙ্ক.
ওড়নাটা গর্জিয়াস, সুন্দর, অনেক সুন্দর।
সো আমরা আবার নেক্সট আরেকটা ডিজাইনে যাবো।
এটা হচ্ছে, আর যেটা দেখাবো এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ানের মধ্যে।
হ্যাঁ, এটা ইন্ডিয়ানটা।
হ্যাঁ, অরিজিনাল ইন্ডিয়ানের মধ্যে প্রাইস কম আছে।
আচ্ছা,
এই যে অরিজিনাল জুবেদা, এই যে খুব সুন্দর জুবেদা।
তবে এটা হচ্ছে জিরো সিকোয়েন্সের ফুল বডি এমব্রয়ডারির কাজ। হ্যাঁ, কি জুবেদা।
হ্যাঁ, এটা অরিজিনাল ইন্ডিয়ানটা, ভালো, সমস্যা নাই।
ওকে, এটা ভিডিওতে ভালো আসে না ভাইয়া, I don't know কেন, বাট ভিডিওর থেকে ইন রিয়েলে সুন্দর। যারা বুঝে
ইন্ডিয়ান অনেক সুন্দর, হ্যাঁ, যারা নেবে ইন্ডিয়ান অনেক সুন্দর।
যারা বুঝবে তারা বুঝে নিবে।
সালাদ থাকবে, ইনার থাকবে। তারপরে এ হচ্ছে আপনার ওড়না, যারা দেখবে তারা চিনবে।
ইভেন ওড়নাটা তো ফুল কাজ করা।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে ষোলোশো।
হ্যাঁ, এটার দাম কেমন ভাইয়া? ষোলোশো টাকা।
জি,
আচ্ছা, সেটার ভিতরেও আমি হচ্ছে তোমাদেরকে কালার দেখাচ্ছি যে ওটা কিন্তু একটু পিঙ্ক ছিল আর এটা হচ্ছে গোল্ডেন।
এটা আরো আরো দুইটা কালার আছে। এই যে এটা গোল্ডেন। হ্যাঁ, এই যে
হ্যাঁ, এই যে দেখো, এটা হচ্ছে গোল্ডেন কালারটা।
ইন্ডিয়ান অনেক সুন্দর, এটা ইন্ডিয়ান ড্রেস তো, এটা দেখলে আসলে যারা দেখবে তারাই চিনবে এগুলো।
হুম,
কালার লাগবে না।
ওকে, এই যে ওড়নাটা আছে,
এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক বড়,
হ্যাঁ বড় ওড়না, আর মানে ক্যারি করতে খুব ইজি হবে, খুব লাইট ওয়েট।
একদম খুব ইজি। হ্যাঁ, খুব সুন্দর।
আচ্ছা, সো আমি হচ্ছে আরেকটা ড্রেসে যাচ্ছি, এই একটা ড্রেস দেখাবো, এটাও সুন্দর।
এটা হচ্ছে ষোলোশো। লাস্ট কালার, এ হচ্ছে লাস্ট কালার, এই যে খুব সুন্দর।
ওকে, তো এটার সাথেও সিমিলার সালোয়ার আছে এবং এটার সাথে ওড়না রয়েছে।
সিমিলার কালার থাকবে। ওনাগুলো অনেক সুন্দর, পার্টির ওড়না।
হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা, প্রাইস পড়ছে হচ্ছে মাত্র ষোলোশো টাকা।
এ হচ্ছে ওড়না, ষোলোশো। জি।
তো এই ছিল হচ্ছে আজকের প্রোডাক্ট। আমি ছিলাম হচ্ছে ড্রিম বুটিক্সে। সো আজকের ভিডিও শেষ করবো। সব ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।